আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় খেজুর খাওয়ার বিভিন্ন উপকার এবং এই ব্যাপারে আল্লাহ তার রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন। হজরত ঈসা আলাইহিস সালামের মা হজরত মরিয়ম আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম এর জন্মের পরে আল্লাহ যে খাবার খাওয়ার জন্য হুকুম করেছেন তা অবশ্যই অত্যন্ত পুষ্টিকর। আল্লাহ তাআলা হজরত মরিয়ম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছিলেন যে ওই খেজুর গাছের কাণ্ডটি ধরে নিজের দিকে ঝাঁকুনি দাও, তা থেকে সদ্য পাকা খেজুর তোমার সামনে ঝরে পড়বে, এরপর তা খাও। সূরা মরিয়ম। খেজুর খাওয়ার মধ্যে আল্লাহ তাআলা অপরিসীম উপকারিতা রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল ছিল খেজুর। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ভোরে 7টি আজওয়া খেজুর খাবে সেদিন কোনো বিষ এবং জাদুটোনা তার ক্ষতি করতে পারবে না। বুখারী ও মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদিনার উচ্চভূমির আজওয়া খেজুরের মধ্যে রোগের নিরাময় আছে, আর প্রথম ভোরে তা খাওয়া বিষের প্রতিষেধক। মুসলিম। খেজুর দিয়ে ইফতার করার ব্যাপারে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ইফতার করে সেজন্য খেজুর দ্বারা ইফতার করে, কেননা তাতে বরকত ও কল্যাণ রয়েছে। মিশকাত। অন্য হাদিসে আছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কয়েকটা কাঁচা খেজুর খেয়ে ইফতার করতেন। যদি কাঁচা খেজুর না থাকতো তাহলে শুকনো খেজুর দিয়ে, যদি শুকনো খেজুরও না থাকতো তাহলে কয়েক ঢোক পানি দিয়ে। তিরমিজি। মাওয়ারদি রহমতুল্লাহ বলেন, স্ত্রীলোক যখন প্রসবে অসুবিধার সম্মুখীন হয় তখন খেজুর অপেক্ষা উপকারী বস্তু আর নেই, কারণ এটি শরীরের রক্ত বৃদ্ধি করে এবং কোমর ও বিভিন্ন অঙ্গের জোড়া মজবুত করে। খেজুর অধিক পুষ্টি গুণসম্পন্ন খাদ্য হওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেতে পছন্দ করতেন। আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজা পাকা খেজুর শশার সঙ্গে মিলিয়ে খেতে দেখেছি। বুখারী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজা খেজুরের সঙ্গে তরমুজ খেতেন। বুখারী। খেজুরের ক্রিয়া গরম এবং শশা ও তরমুজের ক্রিয়া ঠান্ডা। খেজুরের সঙ্গে শশা অথবা তরমুজ মিলিয়ে খেলে খেজুর তাদের ঠান্ডা দূর করে, এক প্রকার শক্তি তৈরি করে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীর তরতাজা করে। একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। খেজুর যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর ফল। খেজুরের পুষ্টিগুণ প্রচুর। খেজুরের প্রাকৃতিক সুগারের পরিমাণ এত বেশি থাকে যে এক কামড়েই অনেকটা এনার্জি পাওয়া যায়। এর মধ্যে iron, potassium, calcium, fibre, glucose, magnesium ও সুক্রোজ থাকে। খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত করে, সেই সঙ্গে মাড়ির স্বাস্থ্য ও সুরক্ষিত রাখে।
বয়সের ছাপ প্রথমে আমাদের ত্বকেই ধরা পড়ে। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস ত্বককে শুষ্কতার হাত থেকে বাঁচায় এবং ত্বকের বলিরেখাকে নিয়ন্ত্রণ করে। এছাড়া ত্বকের ফ্যাকাশে ভাব ও হরমোনের সমস্যা কমাতে খেজুর কার্যকর ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খেজুর কাজ করে। যকৃতের সংক্রমণে খেজুর উপকারী। এছাড়া গলা ব্যথা, বিভিন্ন ধরনের জ্বর, সর্দি এবং ঠান্ডায় খেজুর উপকারী। খেজুর অ্যালকোহলজনিত বিষক্রিয়ায় বেশ উপকারী। ভেজানো খেজুর খেলে বিষক্রিয়া দ্রুত উপশম হয়। এছাড়া নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাসে বৃদ্ধি পায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও। চোখের রোগের চিকিৎসায় খেজুর উপকারী। খেজুরে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন B1, B2, B3, B5, vitamin A1 এবং ভিটামিন সি আছে, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সেই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। তাই বেশি বয়সে চোখের সমস্যার সম্মুখীন হতে না চাইলে খেজুর খাওয়ার অভ্যাস করতে পারেন। শরীরে আয়রনের ঘাটতি মেটাতে সাহায্য করে খেজুর। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং চিনির বিকল্প হিসাবে কাজ করে খেজুর। বয়স বাড়ার সঙ্গে বাড়ে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও। এই ঝুঁকি কমাতে পারে খেজুর। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। বিভিন্ন গবেষণায় দেখা যায় যে খেজুর শরীরের খারাপ ধরনের কোলেস্টেরলকে কমায় এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। শরীরের হজম শক্তি বাড়ায় খেজুর। অন্ত্রের কৃমি এবং ক্ষতিকারক পরজীবী প্রতিরোধে খেজুর বেশ সহায়ক। খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আয়রন শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে, শরীরের রক্ত স্বল্পতা দূর করে। মানুষের বয়সের সঙ্গে দেখা দেয় নানা ধরনের পেশির জটিলতা, আর খেজুর প্রোটিন সমৃদ্ধ হওয়ায় পেশির জটিলতা দূর করে, আমাদের পেশি ভালো রাখতে সহায়তা করে। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকার কারণে খেজুর খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে এবং আমাদের দেহের কর্মশক্তি বাড়ায়। বয়সের কারণে যে ক্লান্তি আসে তা দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকায় কয়েকটা খেজুর খেলেই দুর্বলতা কেটে যায়। খেজুর নানা ভিটামিনে পরিপূর্ণ থাকায় এটা মস্তিষ্কের চিন্তাভাবনার গতিকে বৃদ্ধি করে, সেই সঙ্গে আমাদের স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। যেই সব ছাত্রছাত্রীরা নিয়মিত খেজুর খায় তাদের দক্ষতা অন্যদের তুলনায় ভালো থাকে। শিশুর প্রয়োজনীয় পুষ্টির জন্য মায়ের বুকের দুধ বৃদ্ধিতে খেজুর কার্যকর ভূমিকা রাখে। হৃদরোগ, ক্ষুধামন্দা এবং কোষ্ঠকাঠিন্য দূরীকরণে খেজুর বিশেষ উপকারী। খেজুর ক্ষুধা নিবারণে দ্রুত কাজ করে, পেটের গ্যাস, শ্লেষ্মা, কফ দূর করে, শুষ্ক কাশি এবং অ্যাজমায় উপকারী। খেজুরে প্রচুর পরিমাণ ভিটামিন ও মিনারেল বিদ্যমান থাকায় নানান ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে। পাশাপাশি এর পুষ্টিগুণ আমাদের শরীরের প্রয়োজনীয় চাহিদা মেটায়। তাই আমাদের প্রতিদিন 3-4টা করে খেজুর খাওয়ার অভ্যাস করা ভালো। কিন্তু খেজুরটা ভেজালমুক্ত হওয়া ভালো, কারণ খেজুরে যাতে পোকা না ধরে এই জন্য অনেক অসাধু ব্যবসায়ীরা খেজুরে ক্ষতিকারক পেস্টিসাইড ব্যবহার করে। আবার খেজুর যাতে চকচকে দেখায় এই জন্য অনেকে তেল লাগায়। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিলে নতুন ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহ বাড়বে এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।